তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই তিনটি মহিলাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি বিবাহিত? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আমি জানি আপনারা সবাই উত্তরটি দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন ভিডিওটি একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা প্রথম মহিলাটিকে ভালো করে লক্ষ্য করুন আর 3 নম্বর মহিলাটিকে লক্ষ্য করুন। দেখুন তাদের মাথায় কোনো সিঁদুর নেই, এর মানে এখানে তারা দুজন বিবাহিত নেই। আর 2 নম্বর মহিলাটিকে দেখুন, তার মাথায় সিঁদুর আছে, মাথায় কাপড়ও আছে, আর সে গয়নাগাটিও পরে রয়েছে। এর থেকে বোঝা যায় যে তার মাথায় সিঁদুর আছে, সেই জন্য সেই এখানে বিবাহিত। তো আপনারা মোবাইলের স্ক্রিনে দুই জোড়া কাপলকে দেখতে পাচ্ছেন। এই কাপল জোড়াগুলিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কোন কাপল জোড়াটি একজন ভূত বা কোন কাপলটি ভূত? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আমি জানি আপনারা সকলেই উত্তরটি দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে 2 নম্বর কাপলটি ভূত। কারণ দেখুন 2 নম্বর কাপলটি যে আছে তাদের পেছনে একটি আয়না বা মিরর রয়েছে, তাতে দেখুন মহিলাটি একটি অন্য মেয়ে দেখাচ্ছে, তাদের যে ছবি রয়েছে সেটা অন্য মেয়ে দেখাচ্ছে আয়নাতে। এর থেকেই বোঝা যায় যে 2 নম্বর কাপলগুলি ভূত। তো আপনারা মোবাইলের স্ক্রিনে দুইজন মহিলাকে দেখতে পাচ্ছেন, তারা দুজনেই ছাগল নিয়ে যাচ্ছে। তো এই দুইটি মহিলার মধ্যে একজন আছে ছাগল চোর। তো আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে এই দুইটি মহিলার মধ্যে কোন মহিলাটি একজন ছাগল চোর? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো।
তো আমি জানি আপনারা সকলেই এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন ভিডিওটি একটি লাইক করবেন আর আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে এখানে বি নম্বর মহিলাটিকে লক্ষ্য করুন, সে যে ছাগল নিয়ে যাচ্ছে দেখুন তার ছাগলের ঘরটি সামনে একটি তালা পড়ে রয়েছে। এর মানে এখানে সে ছাগলের মালিক নয়, সেই জন্য সে তালা ভেঙে ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে। আর এ নম্বর মহিলাটিকে দেখুন, তার ছাগলের ঘরটি তালা দরজাতেই রয়েছে আর বি নম্বরটি হচ্ছে এখানে ছাগল চোর। তো আপনারা মোবাইলের স্ক্রিনে একদিকে দেখতে পাচ্ছেন আপনার মা রয়েছে, অপরদিকে আপনার বউ রয়েছে, আর এখানে দুজনেই বিপদের মধ্যে রয়েছে। তো আপনি এখানে কাকে বাঁচাবেন সেটি আপনার বুদ্ধি দিয়ে বলুন তো দেখি। এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আমি জানি আপনারা অনেকেই বা সবাই উত্তরটি দিতে পারবেন। তো যারা যারা পেরেছেন ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন এখানে আগে আপনার মাকেই বাঁচানো উচিত, কারণ দেখুন আপনার বউ এখানে লাল জামা পরে রয়েছে বা লাল শার্ট পরে রয়েছে। তো ট্রেন থামানোর জন্য আমরা কোনো বিপদ থাকলে লাল কোনো কিছুই দেখাই, এর মানে বউটি এখানে লাল জামা পরে রয়েছে যেহেতু, সেহেতু ট্রেনটি নিজে থেকেই থেমে যাবে। আর সেই জন্য আপনার মা এখানে বিপদের মধ্যে রয়েছে, আর সেই জন্যই আপনার মাকে এখানে আগে বাঁচানো উচিত। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনটি ইমোজি দেখতে পাচ্ছেন। এই ইমোজি তিনটি ভালো করে লক্ষ্য করুন, তারপরে আপনাদের বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মধ্যে কার্টুন চরিত্রটি কি হবে এই তিনটি মিলে। এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো।
তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। দেখুন, প্রথম ইমোজিটি আছে পো, তারপরে আছে চাবি, চাবি মানে হচ্ছে কি, আর তারপরে আছে চাঁদ, চাঁদ হচ্ছে মুন। তো তিনটি একসাথে মিলে হবে পোকেমন। এর মানে এখানে কার্টুন চরিত্রটির নাম হবে পোকেমন।